নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী।
আমার তো ওষুধ খেয়ে ভালোই, আমার তো ভালোই হচ্ছে।
আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আর রাশিফল।
একদম বিছানায় বসে করবে, হ্যাঁ বিছানায় বসে আমি
তৈরি হচ্ছে অতি শক্তিশালী পঞ্চগ্রহী রাজযোগ, জীবনে আসবে রাজকীয় পরিবর্তন। বছরের সবচেয়ে সমৃদ্ধির মাস হয়ে থাকবে ফেব্রুয়ারি মাস।
মায়ের ওষুধ খেলে আর খলতে দেবে, রুদ্রাক্ষের মালা দেবে, রুদ্রাক্ষ কিনে দেবে, অনেক কিছু বাবা রুদ্রাক্ষের ফল দেবে, খলতে দেবে,
হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আগত ফেব্রুয়ারি মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি। ফেব্রুয়ারি মাস তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে একটা বিরাট সমৃদ্ধির মাস হতে চলেছে।
ওটা রেখে নানান মাসে আমি সপ্তাহের মধ্যে করতে থাকো।
তুলা রাশির কাছে ফেব্রুয়ারি মাস বছরের সবচেয়ে সেরা মাস হয়ে উঠবে।
তারপর আমি গরম
কী কী ঘটনা ঘটতে চলেছে তুলা রাশির জীবনে ফেব্রুয়ারি মাসে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
এইটা বাবার বাবাকে তারপর মায়ের
তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়।
এটা বেশি না করে মায়ের জলটা একটুখানি গলাতে জোয়ান আতপ চাল আর বাবার জল, এই জলটা দিই আতপ চালটা
আসুন এবার আমি রাশিফল এবার আমি ফেব্রুয়ারি মাসে তুলা রাশির রাশিফল প্রকাশ করি।
বাবার জলটা জোয়ান কলের জল এইটা
প্রথমেই বলবো, ফেব্রুয়ারি মাস তুলা রাশির জীবনে একটা বিরাট বিরাট সমৃদ্ধির মাস হতে চলেছে।
আমি তো উপকার আমার ছেলে যা উপকার ছড়ে আমি তো করো
রাশির পঞ্চম স্থানে পঞ্চগ্রহী রাজযোগ তৈরি হচ্ছে ফেব্রুয়ারি মাসে, যা তাদের জীবনকে বিরাট বিরাট সমৃদ্ধির সর্বোচ্চ উচ্চতায় নিয়ে যাবে।
অত দু সপ্তাহের মধ্যে আমার বাঁচানো কিচ্ছু হয় না, আমার মায়ের শরীরে বুড়ি হয়েছে,
প্রথমেই বলবো তিন তারিখ তেসরা ফেব্রুয়ারি একটা গ্রহ, যে গ্রহ তুলা রাশিকে নিয়ন্ত্রণ করে, সেই ভাগ্যের প্রতি গ্রহ অর্থাৎ বুধ রাশি পরিবর্তন করে চতুর্থ থেকে প্রবেশ করছে পঞ্চমে।
তোমার অসুখই হ্যাঁ
পঞ্চমে বুধের অবস্থান আপনার জীবনে আসবে সমৃদ্ধি।
আমি নিজেই তো কিচ্ছু করিনি, খালি স্কিন করতে
পঞ্চমে বুধের অবস্থান আপনার ভাগ্যাকাশে নতুনভাবে ধরা দেবে।
হ্যাঁ এটা ওর শাড়ি,
আর তুলা রাশির কাছে নবমপতি বুধের এই অবস্থান আপনার জীবনে নতুন নতুন সুযোগ এনে দেবে।
ওরই তো শাড়ি। আমি এই শাড়ি কেন পরে এলো, ওই শাড়িটা তোর বেলা নিয়ে গেছি ঠাকুরের ওটা নয়, ওটা নয়, নিয়ে আসবো তো, আমাকেও তো করে আসতে হবে।
নবম স্থান থেকে যেহেতু উচ্চশিক্ষা, পিতা বা আপনার ভাগ্য নির্ণয় করা হয়, তাই পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে।
ওই শাড়ি পরে এলে হবে নাকি? আমি তো নিয়ে গেছি, ওই জন্যই তো শাড়িটা পরে নিয়ে এলাম।
সৌভাগ্যকে আপনি আরও ভালোভাবে স্বহস্তে ধরে রাখতে পারবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন।
ঠিক আছে, তিনটে শনিবার মা কালীকে মালা পরিয়ে মালা মা কালীর গলায় তিনটে
পঞ্চমে পঞ্চমপতি বুধ, আবার নবমপতি বুধ পঞ্চমে অবস্থান করার ফলে তিন তারিখ থেকেই আপনার জীবনে নানা দিক থেকে আর্থিক উন্নতি, কর্মের উন্নতি, সৌভাগ্য বৃদ্ধি ঘটবেই ঘটবে।
তিনটে শনিবার মা দক্ষিণা কালী সবাই কাছে মা তোমার দেরিতে
এছাড়া বুধ আপনার ক্ষেত্রে দ্বাদশপতি হওয়ায় আপনার ব্যয় বৃদ্ধি যা বৃদ্ধি পেয়েছিল, ব্যয় বৃদ্ধি হ্রাস পাবে, সঞ্চয় বৃদ্ধি পাবে।
দক্ষিণা মা তো গলায়
এছাড়াও যারা বিদেশ বা বিদেশ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছে তাদের ক্ষেত্রেও বড় ধরনের সৌভাগ্য আসতে চলেছে আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন।
শুধু মাকে পড়ালে হবে, বাবার একটা মালা নিয়েছে, বলছে তিনটে শনিবার আমি
দ্বিতীয় যে সৌভাগ্য যোগ আসছে আপনার জীবনে তা বড় সৌভাগ্যের। আপনার মালিক, আপনার পিতা, আপনার প্রভু শুক্র তার রাশি পরিবর্তন করতে চলেছে।
বড় কথা কি বলতো, একটা টাকা কিচ্ছু না, ওই বলছি।
শুক্র আপনার রাশির চতুর্থ স্থান থেকে প্রবেশ করবে পঞ্চম স্থান, তৈরি হবে বুধ আর শুক্রের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ।
তবু আমি আমার কাছে বলেছিলাম, বলছে না মালা দেবে না,
এই লক্ষ্মীনারায়ণ যোগের হাত ধরে ফেব্রুয়ারি মাসে তুলা রাশিরা একাধিক সৌভাগ্যের খবর পাবে।
ভালো মা
বড় ধরনের কোনো লটারি লাগতে চলেছে তুলা রাশির জীবনে। বড় ধরনের কোনো প্রাইজ মানি হাতের মুঠোয় আসবে তুলা রাশিদের।
ঠিক আছে, তাহলে সকালবেলা
আপনি যদি তুলা রাশি হন, আপনি নিশ্চিত থাকতে পারেন লটারি জেতার সুযোগ পাবে তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকা। আর লটারিতে অবশ্যই আপনি কোটিপতি হওয়ার সুযোগ পাবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও শুক্র যেহেতু আপনার রাশির অধিপতি গ্রহ, সেই শুক্র যেহেতু লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করে পঞ্চমে অবস্থান করবে, তাই আপনার সুখের অভাব হবে না, সমৃদ্ধির অভাব হবে না। আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজমান থাকবে, যা আপনাকে আগামী দিনে নতুন নতুন উদ্ভাবন করতে সাহায্য করবে। তাই বলবো শুক্রের এই অবস্থান বিশেষভাবে সৌভাগ্য প্রদান করবে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি তুলা রাশির জাতক জাতিকাদের। এরপরে আসছে রবির পালা। রবি চোদ্দই মার্চ পর্যন্ত থাকবে আপনার রাশির চতুর্থ স্থানে, অর্থাৎ মকর রাশিতে, যা আপনার কাছে অতি সৌভাগ্যের। আপনার গৃহবাড়ির পরিবেশে উন্নতি হবে, আপনার বন্ধুদের দ্বারা আপনি উপকৃত হবেন, মা বা মাতৃস্থানীয়দের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, মায়ের সাহায্য লাভ পাবেন। কিন্তু এরপরে চোদ্দ তারিখ এর পর থেকে এই রবি প্রবেশ করবে আপনার রাশির পঞ্চমে। রবি পঞ্চমে প্রবেশ করায় আপনার সন্তানজনিত সৌভাগ্যের খবর পাবেন। আপনার সন্তান বিদ্যাক্ষেত্রে নাম উজ্জ্বল করবে, আপনারও রেজাল্ট যথেষ্ট ভালো হবে। কর্মজীবনে আপনি সাফল্যের দৌড়ে আরও বেশি পরিমাণে এগিয়ে যেতে পারবেন তুলা রাশি।
মাথা গেল,
মোট কথা আপনার চোদ্দোই মার্চের পর থেকে, চোদ্দোই ফেব্রুয়ারির পর থেকে আপনার জীবনে বিরাট সমৃদ্ধি যোগ আসতে চলেছে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন।
মাথা আমার গেল আমার কোথায় আছে আমার মাথা গেল।
এছাড়া যে গ্রহ তুলা রাশিকে সবচেয়ে সৌভাগ্য প্রদান করবে ফেব্রুয়ারি মাসে, যে গ্রহের আদর্শে ফেব্রুয়ারি মাস মহা সমৃদ্ধির মাস হয়ে উঠবে, বিশেষভাবে তাদের জীবনকে একটা নতুনত্ব প্রদান করবে, তা হচ্ছে স্বয়ং মঙ্গল, মঙ্গলের আশীর্বাদ অবশ্যই পাবে, কারণ মঙ্গল চতুর্থে তুঙ্গি অবস্থায় অবস্থান করবে তেইশে ওই তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত।
মা তোরা সে চাবি খুলে দিলাম তো, চাবি। এই সে এই
তাই ফেব্রুয়ারি এক তারিখ থেকে তেইশ তারিখ জায়গা জমি সম্পত্তির কোনো অভাব হবে না, অভাব হবে না অর্থের। আপনার জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে অবশ্যই সৌভাগ্যকার খবর পৌঁছে দেবে আপনি যদি বিশেষ করে তুলা রাশি জাতক জাতিকা হন। তুলা রাশি মঙ্গল চতুর্থে অবস্থান করে আপনার গৃহবাড়ির পরিবেশে উন্নতি ঘটাবে, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটাবে, বন্ধু বান্ধবদের সাহায্য পাবেন, জীবনে একটা বিরাট সৌখ সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ উপভোগ করবেন আপনি যদি বিশেষ করে তুলা রাশি জাতক জাতিকা হন।
তোর গলিতে মশারি খাটিয়ে
তুলা রাশি আপনার জীবনে একটা নতুনত্বের ছোঁয়া আপনি নিশ্চিত পাবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন।
আজকে আর
তুলা রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তাই বলবো আপনার জীবনে মঙ্গল বিরাট একটা সৌভাগ্য যোগ এনে দিচ্ছে। মঙ্গল চতুর্থে থেকে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আনবে। আর তেইশে ফেব্রুয়ারির পর মঙ্গল প্রবেশ করবে আপনার রাশির ঠিক পঞ্চম স্থানে, অর্থাৎ কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে তৈরি হবে পঞ্চগ্রহী রাজযোগ, অর্থাৎ পাঁচটি গ্রহের রাজযোগ, যা বিরল থেকে বিরলতম। আর এই পঞ্চগ্রহী রাজযোগের হাত ধরে আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আপনি সঠিক পথের দিশা পাবেন আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার জীবনের ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য প্রদায়ক, আপনার কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য বয়ে আনবে, আপনি বিশেষভাবে উন্নতিতে সহায়ক হতে পারবেন আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। বিশেষ করে আপনার রাশির পঞ্চম স্থানে পঞ্চগ্রহী রাজযোগ তৈরি হওয়ার ফলে বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য, শিক্ষাক্ষেত্রে চরম উন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার অবশ্যই লেখা আছে আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। তুলা রাশি আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আছে, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসতে চলেছে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো তুলা রাশি ফেব্রুয়ারি মাসে আপনার জীবনে যে গ্রহ সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করবে সেটি হচ্ছে রাক্ষস রাজ রাহু। কারণ রাহু আপনার রাশির ঠিক পঞ্চম স্থানে অবস্থান করছে, যা আপনার সন্তান আগমনের ক্ষেত্রে সৌভাগ্য নয় দুর্ভাগ্য আনবে। এছাড়া আপনার জীবনে ঘটে যাবে আকস্মিক আকস্মিক ধরনের ঘটনা যা আপনি বুঝতেই পারবেন না। আমি আপনি যদি বিশেষ করে তুলা রাশি জাতক জাতিকা হন, তুলা রাশি আপনার জীবনে আর নতুন করে কিছু হবে না। আপনার জীবনে একটা নতুনত্বের নতুনত্বের দিক আসবে এবং আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে আয় বৃদ্ধি পাবে আপনি যদি তুলা রাশি জাতক জাতিকা হন। এছাড়া বলবো, আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে পরীক্ষার সময়, এই পরীক্ষার সময় নিজেদের কখনো রোগ ব্যাধি করবেন না। আপনার জীবনে আপনি বিশেষভাবে উন্নতি মুখ দেখতে পাবেন। এই এছাড়া আপনার জীবনে আসতে চলেছে সৌভাগ্য, যা আপনার জীবনকে নতুনত্বের সন্ধান দেবে। আমি যদি আমি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের ভিডিও আমি তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে রাশিফল প্রকাশ করলাম। এছাড়াও বলবো যে তুলা রাশি দু হাজার ছাব্বিশের এই ফেব্রুয়ারি মাসে আপনি বিশেষভাবে রাহু প্রতিকার করুন। ওম রাহুয়ে নমঃ, ওম ইয়ং হিং রাহু রাহুয়ে নমঃ, ওম ইয়ং হিং রাহুয়ে নমঃ, রাহুয়ে নমঃ এই মহামন্ত্র জপ করুন, এতে সুখ শান্তি আনন্দ সব পাবেন। এছাড়া আপনার জীবনযাত্রায় একটা বড় অংশ হতে পেরে আপনি জীবনে যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবেন তুলা রাশি। এটুকু জানিয়ে ফেব্রুয়ারি মাসে তুলা রাশিকে বলবো, শুধু আপনারা অবশ্যই তুলা রাশি জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের রাশিফল শেষ করলাম। তাই আমি যদি ভিডিও ভালো লেগে তুলা রাশির জাতক জাতিকারা ভিডিওটি কারো বেশি শেয়ার করে দেবে, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটা লাইক দেবেন। আর আবার বলি, আবার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।